আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জনমনে এবং সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় খুব আলোচনা চলছে, সেটা হলো স্ব'র্ণে'র দাম 2 লক্ষ টাকা অধিক হয়েছে, অতএব আপনারা নতুন বিবাহ যারা করবেন তাদের স্ত্রীকে আপনারা আপনার স্ত্রীকে ওমরা হাদিয়া দিন। যেহেতু ওমরায় 1.5 লক্ষ টাকা লাগে আর 1 ভরি স্বর্ণ দিতে গেলে 2 লক্ষের অধিক টাকা দিতে হয়। এই বিষয়টি আসলে পরিপূর্ণভাবে খোলাসাভাবে বলা হয়নি বিধায় জনমনে একটি বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। প্রথম কথা হলো, মোহরানার সাথে ওমরার কোনো সম্পর্ক আছে কিনা এটা আমাদের ভেবে দেখা উচিত। একজন নারীকে যখন কোরআনুল কারীমের বিধান অনুসারে আমরা মোহরানা দিব, সেটা নগদ অর্থ, স্বর্ণ, রৌপ্য কিংবা জায়গা জমি দিয়ে বা ফ্ল্যাটের মালিক বানিয়ে তাকে মোহরানা, সেই পরিমাণ অর্থ দিয়ে তাকে তার মোহরানা আদায় করা হবে। এটাই হচ্ছে মোহরানার দাবি। এই মোহরানা থেকে যদি স্ত্রী ইচ্ছা করে স্বপ্রণোদিত হয়ে সে ইচ্ছা করলে 1.5 লক্ষ টাকা খরচ করে ওমরা করতে পারবে, কিন্তু শর্ত হলো তার সাথে মাহরম অবশ্যই যেতে হবে, চাচা, মামা, ভাই, বাবা কিংবা স্বামী। তাহলে এখন 1.5 1.5 3 লক্ষ টাকা হয়ে গেল। এই মোহরানা বাবদ যে হাদিসটি ব্যবহার করা হয় ওমরা করাবার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী অর্থ না থাকার কারণে তাকে কোরআনুল করিম স্ত্রীকে শিক্ষা দিবেন এই মর্মে তাকে বিবাহ পড়িয়ে দিয়েছিলেন। এখান থেকে যেটা আমরা বুঝতে পারি সেটা হলো, ওই সাহাবী তো গরিব ছিলেন, তার কোনো অর্থ কড়ি ছিল না। অতএব সেই হাদিসটা এনে উমরার বিধিবিধানটাকে মোহরানায় রূপান্তরিত করা কতটুকু যুক্তিযুক্ত, এই বিষয়টি ওলামায়ে কেরাম একটু ভেবে চিনতে বলবেন এবং ভেবে চিনতে দেখা উচিত বলে আমি মনে করছি। যদি ওমরাই করাতে হয় মোহরানা বাবদ ধরে নিলাম জায়েজ আছে, তাহলে এখন এই স্ত্রী 1.5 লক্ষ টাকা মোহরানা বা 1.5 লক্ষ টাকা পরিমাণ ওমরা বা ওমরা করাবার জন্য যে আপনি মোহরানা ধার্য করলেন, তাহলে এখন এই স্ত্রী কি একা একই ওমরায় যাবেন নাকি সেখানে মাহরম লাগবে? মহরম যদি লাগে তাহলে তো 3 লক্ষ টাকা হয়ে গেল। আর এই 3 লক্ষ টাকা ছাড়া তো দুজন যেতে পারবে না। যে জায়গায় ফরজ হজ যদি মহরম না থাকে তাহলে ফরজ হজও তো তার উপরে ওয়াজিব বা ফরজ হয় না। অতএব এই বিষয়টি ওলামা একরাম একটু খতিয়ে দেখা উচিত বলে আমি মনে করছি। 1 নাম্বার, মোহরানা বাবদ নগদ অর্থ করে দিতে হবে। 2 নম্বর, ওমরা যদি সেই নগদ মোহরানা থেকে স্ত্রী ইচ্ছা করে তাহলে সে ওমরা করতে পারবে। 3 নাম্বার, ওমরা বাবদ যদি মোহরানা আদায় করা হয় তাহলে কি তার বিবাহ সহি শুদ্ধ হচ্ছে কিনা? তবে ফোকায়ে কেরাম লিখেছেন, হ্যাঁ, বিবাহ শুদ্ধ হয়ে যাবে মোহরানাকে যদি ওমরাকে যদি মোহরানা বাবদ ধরা হয় তাহলে বিবাহ হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে মোহরে মেসাল সে আদায় করে দিবে। মোহরে মেসাল হচ্ছে তার স্বাস্থ্য বোন, মামতো বোন, খালাতো বোন কিন্তু তার কিংবা তার বোন, বংশের যাদের বিবাহ হয়েছে যেই পরিমাণ মোহরানা ধরেছে তারা সেই পরিমাণ মোহরানাকে ইনসাফের ভিত্তিতে তার স্বামী তাকে দিয়ে দিবে। অতএব আসুন এই বিষয়টি ওলামায়ে কেরাম ভেবেচিন্তে একটু বলবেন।